নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ডেলি বাংলা ডাব্লিউবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ইউটিউব চ্যানেলে। অবশেষে নতুন করে গভীর নিম্নচাপ, ভারী থেকে অতি ভারী বৃষ্টি বাংলার বিভিন্ন জেলায় জেলায়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং উত্তরে দুই বাংলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী সতেরো, আঠেরো, ষোলো, পনেরো, চোদ্দো এবং উনিশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তারই সঙ্গে উনিশ তারিখের পর থেকে আবারও একটি নতুন করে নিম্নচাপ তৈরি হবে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে, অর্থাৎ এখানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, যেখানে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্র উপকূলের সামনে থেকে। এর কারণে পরপর নিম্নচাপের জেরে আমাদের পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারীও পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে এবং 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 ভারতের বিভিন্ন রাজ্যে ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই গোটা বাংলার আবহাওয়া কেমন থাকবে, গোটা পশ্চিমবঙ্গে কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং ভারতের বিভিন্ন রাজ্যে কোথায় কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে। ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলবেন না, জেলার নাম উল্লেখ করে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন। তো চলুন এবারে শুরু করি। তো সবার প্রথমে আমরা চলে যাব সোমবার বাইশ তারিখ থেকে দেখা শুরু করব, কারণ সোমবার বাইশ তারিখ থেকে নতুন করে নিম্নচাপ বঙ্গোপসাগরে উঠবে। এটা পিছন থেকে কিন্তু আমরা সামনের থেকে যেতে থাকবো। দেখুন বাইশ তারিখে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে অন্ধ্রপ্রদেশ উপকূলের সামনে, কিন্তু এর ফলে বাইশ তারিখে ভোরবেলা ভোর রাত্রি অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ব্যাপক হারে উত্তরবঙ্গে। কিন্তু আমরা যদি বাইশ তারিখে দুপুরের কন্ডিশন দেখি, তো দুপুরে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, হলদিয়া, জয়নগর, বারুইপুর, গোসাবা, খুলনা, বড়ি এদিকে হয়ে ওপর বাংলাদেশের সামনে থেকে মেহেরপুর, রাজশাহীর আশেপাশ থেকে ব্যাপক হারে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি এটা বাইশ তারিখে ভোরের কন্ডিশনটা দেখি, তো ভোরের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর দিনাজপুর, গঙ্গারামপুর, মেনাপুর, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, অসম নিয়েও ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা সরাসরি দেখে নেব একুশ তারিখে কী কন্ডিশন থাকবে শনি রোববারে। তো রোববারে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা সবার প্রথম রাত্রেবেলা দেখতে পাবো, কিন্তু সকাল থেকে ভোরের মধ্যে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দুর্গাপুর, শান্তিপুর, গুসকরা, বোলপুর সমেত এখানে রঘুনাথপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, জঙ্গিপুর, তারপর হচ্ছে মালদা, বালুরঘাট, উত্তর দিনাজপুর এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং কলকাতার উত্তর ভাগে চন্দননগর, আরামবাগ, বিষ্ণুপুর, সোনামুখী, পুরুলিয়া। এটা কিন্তু বন্ধুরা দ্বিতীয় যে নিম্নচাপ বা সিস্টেমটা তৈরি হচ্ছে তার শুরুর বৃষ্টি, তার জন্য এতটা কম বৃষ্টি। কিন্তু এটা যখন পুরোপুরিভাবে এসে স্থলভাগে আছড়ে পড়বে, তবে এখনও আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো না যে এটা এসে আছড়ে পড়বে, কারণ যেহেতু এখন অনেক দিন বাকি আছে, তাই জন্য আপনাদেরকে আমরা একবার অ্যাডভান্স আপডেট দেখিয়ে রেখে দিচ্ছি। কিন্তু বর্তমানে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার বৃষ্টি কুড়ি তারিখ অবধি চলবে, যার প্রভাবে কুড়ি তারিখ কিন্তু আমরা ভোরবেলা নাগাদ উত্তরের জেলাগুলি এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু উনিশ তারিখ অবধি যেহেতু নিম্নচাপ হোল্ড করবে, উনিশ তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার কারণে দেখুন উনিশ তারিখ বিকেল থেকে বিকেল অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় দেখা যাচ্ছে, যার মধ্যে কলকাতা, খড়দা, পানিহাটি, চন্দননগর, কাঁচরাপাড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, উলুবেড়িয়া, পান্ডুয়া, কৃষ্ণনগর হয়ে পূর্ব বর্ধমান হয়ে এখানে গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, নলহাটি, আসানসোল, চিত্তরঞ্জন, হুড়া, বাঁকুড়া, খাতড়া, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া এই দিকগুলিতে কিন্তু আমরা ঝেপে বৃষ্টি দেখতে পাচ্ছি। কোলাঘাট হয়ে বালিচক, তমলুক, বারুইপুর প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। উত্তরের দিকে যদি যাই তাহলে দেখুন উত্তর দিনাজপুর, মালদা, করণদিঘি, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি যে আগামী উনিশ তারিখ থাকবে এবং ভোর থেকে শুরু করে বৃষ্টি আরম্ভ হতে পারে। এবং এটাতে তো আমরা সবার প্রথম দেখলাম ভোর দুপুরবেলা, ভোরবেলা যদি দেখি উনিশ তারিখে তাহলে দুর্গাপুর, বাঁকুড়া, গুসকরা, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, নলহাটি, তারই সঙ্গে কৃষ্ণনগর, শান্তিপুর এদিকগুলিতে ব্যাপক হারে বৃষ্টি থাকবে। এরপর আমরা সরাসরি চলে যাব উনিশ তারিখের থেকে আঠেরো তারিখে, আঠেরো তারিখ রাত্রের দিকে। তো আঠেরো তারিখ রাত্রে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি অনেক জেলাতে রয়েছে, যার মধ্যে রয়েছে দেখুন মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, যেমন কেতুগ্রাম, কাটোয়া হয়ে পূর্ব বর্ধমান, মঙ্গলকোট, নানুর, লাভপুর প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। যদি মিলিমিটার মাপাই সাতাশ মিলিমিটার ওপরে শুধু বৃষ্টি এই কয়েক ঘন্টার মধ্যে এই জায়গাতে রয়েছে। তারই সঙ্গে ডোমকল, বেলডাঙ্গা, জঙ্গিপুর সমেত এখানে বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জনের মাঝারি ভারী বৃষ্টি। আর একই সঙ্গে দেখুন এখানে চন্দ্রকোনা, কোতুলপুর, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম হয়ে জয়নগর, বারুইপুর, গোসাবা এদিকগুলিতে অনেকটা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন আমরা এখানে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, বালুরঘাটেও ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি। আর তারই সঙ্গে দেখুন বন্ধুরা ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে উড়িষ্যাতেও কিন্তু ব্যাপক বৃষ্টি থাকছে। আর আমাদের ভারতের দক্ষিণ ভাগে যেখানে আমরা কেরালা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, গোয়া, মহারাষ্ট্র এদিকগুলিতেও ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। দেখুন কি পরিস্থিতি, নিম্নচাপ কিন্তু আগের থেকে অনেকটাই শক্তি বাড়িয়ে তুলেছে। এবারে আঠেরো তারিখে ভোরের কন্ডিশন যদি দেখি, ভোরবেলাতেও বৃষ্টি থাকবে, উত্তর দক্ষিণ দুই বঙ্গে বৃষ্টি থাকবে। ভোরবেলা সবার প্রথমে শান্তিপুর, কৃষ্ণনগর, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বোলপুর, রামপুরহাট, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, কাটোয়া হয়ে নলহাটি দিকে দিকে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, অসমেও অনেকটাই বৃষ্টি থাকবে। কিন্তু আমরা যদি ছটার আগে দেখি, অর্থাৎ এখানে আমরা দুটো কি তিনটে নাগাদ দেখি, তাতে দেখুন কি আছে, হ্যাঁ সেই পরিস্থিতি থাকবে। এরপর আমরা সতেরো তারিখ যাচ্ছি। সতেরো তারিখে গভীর রাত্রে যদি দেখি, মোটামুটি রাত্রেবেলা অংশটিতে তাতে কলকাতার দিকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। কলকাতা, খড়দা, কলকাতা উত্তর পূর্ব ভাগ, পানিহাটি, ব্যারাকপুর, উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, স্বরূপনগর, রানাঘাট, মেমারি, শান্তিপুর, কালনা, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর হয়ে বর্ধমান, আরামবাগ, তারপর হচ্ছে কোতুলপুর, আমলাগোড়া হয়ে এখানে দেখুন পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জনেও বৃষ্টি রয়েছে অনেকটাই। মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর সমেত মালদা, ফারাক্কা, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বিহারেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে এখানে দেখুন ছত্তিশগড়ের দিকটাতেও প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামী আর কয়েকদিনের মধ্যে, বুধবারে সতেরো তারিখের মধ্যে রয়েছে। কিন্তু বুধবারে এটা তো রাত্রে দেখলাম, কিন্তু আমরা যদি দুপুর থেকে সকালে কন্ডিশন দেখি বুধবারে, তাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর আর মেমারি হয়ে নদিয়া হয়ে দেখুন এখানে হুগলি, হাওড়া, পূর্ব উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হয়ে আরামবাগ, কলকাতা, খড়দা, বালিচক, উলুবেড়িয়া, বেলদা, সাতমাইল, ভগবানপুর, মেদিনীপুর, বালিচক, কেশপুর, চন্দ্রকোনা, কোতুলপুর, মেমারি এদিকে ব্যাপক প্রভাব রয়েছে। এবং মুর্শিদাবাদ, বহরমপুর এদিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জেও কিন্তু অনেক বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে উড়িষ্যাও ব্যাপক হারে বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা সে সময় থাকবে। কিন্তু এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ ভোরের কন্ডিশনটাও যদি দেখি, ভোরবেলা উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা দেবে, যার ফলে মালদা, বালুরঘাট, কিষানগঞ্জ, করণদিঘি, উত্তর দিনাজপুর, ইসলামপুর, নকশালবাড়ি, সোনাপুর, চোপড়া এদিকগুলোতেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। একই সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার সমেত এখানে অসমেও ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর ভোরবেলা কিন্তু উপকূলেও প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে সতেরো তারিখ বুধবারে, এবং তার আগে অবধি ষোলো তারিখও বন্ধুরা অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি রয়েছে। পনেরো তারিখেও ব্যাপক হারে বৃষ্টি রয়েছে এবং চোদ্দো তারিখেও ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। আর তেরো তারিখেও যদি আমরা দেখি, তেরো তারিখেও কিন্তু আমরা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি আপাতত রয়েছে। আজ মাঝারি ভারী বৃষ্টি, অনেক জায়গাতে ভারী বৃষ্টি রয়েছে, অনেক জায়গাতে হালকা মাঝারি পর্যন্ত বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছি এবং উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। এমনই প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের channel daily Bangla W B YouTube চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না। যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পুরনো ভিডিওটি দেখছেন পশ্চিমবঙ্গ থেকে অবশ্যই লাইক করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন আরও সমস্ত লোকের কাছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।